প্রায় পঞ্চাশ বছর পর মালদার গঙ্গার চরে দেখা মিলল বিরল অস্ট্রেলেশিয়ান গ্রাস আউলের। নয়ই মার্চ পাখি পর্যবেক্ষকদের একটি দল প্রথমবারের মতো এই প্রজাতির প্যাঁচার ছবি নথিভুক্ত করে। মালদা বন বিভাগ পরিচালিত চার মাস ব্যাপী পাখি জরিপের অংশ হিসেবে এই বিরল পাখির সন্ধান মেলে। গ্রিন পিপলস ইন্ডিয়া ও কলকাতার বার্ড ওয়াচার্স সোসাইটির সহযোগিতায় সন্দীপ দাস, স্বরূপ সরকার ও সৈকত দাস এই প্যাঁচাটির অস্তিত্ব নিশ্চিত করেন। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, পশ্চিমবঙ্গে এই প্যাঁচার রেকর্ড অত্যন্ত বিরল। শেষবার উনিশশো আশি সালে বিখ্যাত পক্ষীবিদ অজয় হোম তার চেনা ও অচেনা পাখি বইয়ে শান্তিনিকেতনের এর উপস্থিতির কথা উল্লেখ করেছিলেন। মালদার বিভাগীয় বনাধিকারিক জিজু জেসফার জানান, নয়, দশ, এগারো মার্চ জেলা প্রশাসনের নেতৃত্বে বন বিভাগের দল গঙ্গার চরে বিভিন্ন প্রজাতির পাখির সন্ধান চালায়। সেখানেই ক্যামেরাবন্দি হয় এই দুর্লভ পাখিটি। এমন এক বিরল প্রজাতির সন্ধান পেয়ে উচ্ছ্বসিত পাখি পর্যবেক্ষক ও গবেষকরা। এখন প্রশ্ন, ভবিষ্যতে কি আরও দেখা মিলবে এই বিলুপ্তপ্রায় পাখির? Bureau report, Nirvik Barta.
Australian grass আউল এটা প্রথম ফটোগ্রাফিক এভিডেন্স পেয়েছি ওয়েস্ট বেঙ্গল মধ্যে মালদাতে। এটা পেয়েছি আমাদের একটা লম্বা চার মহিনা ধরে আমাদের একটা পাখির সার্ভে চলছে গঙ্গাতে। এই লাস্ট সার্ভে যেটা হলো নয় তারিখে, ওখানে আমাদের একটা টিমকেও পেয়েছি তিনটা পাখি। ওটা কনফার্ম করার জন্য আজকে আমি আর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আর আমাদের এনজিও যারা গ্রিন পিপল ইন্ডিয়া আর বার্ড ওয়াচার সোসাইটি, তারা নিয়ে একটা টিম তৈরি করে ওই জায়গাতে গিয়ে আমরা ভেরিফাই করলাম।
এটা কোন জায়গায় স্যার?
জায়গা আমি ঠিকঠাক বলবো না, এটা গঙ্গার ভিতরেই আছে। আর আমাকে আজকে দুটা পাখি পেয়ে গেছে।
আগামীতে মানে কী করা হবে, কীরকম পদক্ষেপ নেওয়া হবে?
এটার জন্য আমরা ভেবেছি একটা প্রপোজাল তৈরি করবো, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সঙ্গে কথা বলবো, ওরা কীভাবে কি করতে পারে ওই জায়গাতে, ওই এলাকাতে, ওই রকম আমরা এগাবো।
এই আউল কি প্রায় বিলুপ্ত প্রায় বলা যেতে পারে?
এখন এই আউল শুধু নর্থ ইস্ট এলাকাতে পেয়েছি, আর পশ্চিমবঙ্গালতে আগে ছিল, উনিশশো কুড়ি সালে একটা রেকর্ড ডিস্ট্রিবিউশনের রেকর্ড ছিল, উনিশশো আশি সালে একটা রেকর্ড ছিল শান্তিনিকেতনে, কিন্তু কোনো ফটোগ্রাফিক এভিডেন্স নেই আর লোক দেখাও নেই। এটা এটা প্রথমবার দেখে দেখে ফটো ফটো তোলা হয়েছে।
কীভাবে আইডেন্টিফাই করা গেল?
এটা ফটোগ্রাফিক এভিডেন্স আছে, তারা আমাদের গাইড বুক আছে আর বিভিন্ন বার্ড এক্সপার্টরা আছে আমার সঙ্গে, ওরা এটা আইডেন্টিফাই করে দিচ্ছে।
কটা থাকতে পারে বলে মনে করা হচ্ছে?
ওটা আমি এখন বলতে পারবো না ঠিকঠাক সার্ভে না করলে।